আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে ফ্রিজিয়ান জাতের ছোট বাছুর, ষাঁড় বাছুর দেখাবো। আশা আপনারা দেখেন সব ফ্রিজিয়ান জাতের, কিছু আছে দেশাল বা কিছু আছে করস। এখন দেখাবো আপনাদের ফ্রিজিয়ান জাত, দামও দেখাবো। দেখেন এটা দেশাল, এটা ফ্রিজিয়ান না, এটা দেশাল। এই যে দেখেন এখানে যেটি আছে সবটি ফ্রিজিয়ান। এটা আশি হাজার টাকা দাম চাইছে। দেখেন সবটি ফ্রিজিয়ান, লাল জাতের অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে, ষাঁড় বাছুর। আপনারা চাইলে আরিচা গরুহাটে এসে ফ্রিজিয়ান জাতের গরু কিনতে পারেন। যারা খামারি ভাইরা আছেন তারা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর খুঁজতেছেন, তারা আরিচা হাটে এসে দেখতে পারেন ফ্রিজিয়ান জাতের গরু। আরো গরু আছে, করসও আছে, করসের ভিতরেও ভালো আছে, সুন্দর এই কালো সাদা। এ আবারও দেখায় ফ্রিজিয়ান জাতের গরু।
ওই বাইরে মনে করতে লাগবে না, আমি দিয়ে দেবো।
এই যে এখানে এই যে লাল যে কটাই আছে সবটি ফ্রিজিয়ান জাতের।
তুই এটা তো তুই এটা ডাক্তার দেয় না, দশটা না হলে পরে ডাক্তার কাছে দিয়ে দেবো।
এখন আপনারা যদি গরু কিনতে চান খামারি খামারি ভাইরা, তাহলে আরিচা গরুর হাটে চলে আসুন।
আর আমি হলো আইনে তিন বোতল ধুয়ে ডিবির মধ্যে ধুয়ে দিই, নর্মাল ডিবি দশটা ওর হাতে নিয়ে এক গাড়ি এনে বসা দেবে।
এখানে একটা গরু আছে এক লাখ দশ হাজার টাকা। সবটি এখানে ফ্রিজিয়ান জাত, একটাও ফ্রিজিয়ান ছাড়া না, সবটি ফ্রিজিয়ান জাত।
এটা কি জাত কাকা?
আপনারা আরিচা গরুর হাটে আইলে ফ্রিজিয়ান জাতের নানান রকমের গরু পাবেন, বিশেষ করে ছোট বাছুর ষাঁড় গরু পাবেন।
তাহলে আমার তিনশো টাকা দিবি, চা আমি দিয়ে এই দিয়ে দিছে ও এটা বড় দিলাম বুঝছাও। আমি ব্যবসা সময় নিয়ে চলি যে তিনশো টাকা চা নেবো, একশো দশ যেটা আছে আল্লাহ।
এই গরুটা বিক্রি হয়ে গেছে এক লাখ টাকা। দেখেন এটা ফ্রিজিয়ান জাত, সুন্দর গরু।
আমি দশটা গরু আনি গাইতে দশটাই একবার দিই, ভালো যে নিবি এটা দিবি এটা তো দিবার না।
আরো দেখাবো ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা যারা খামারি ভাইরা আছেন তারা আরিচা গরু হাটে আসেন, তাদের ফ্রিজিয়ান জাতের ভালো ভালো গরু, ষাঁড় ষাঁড় গরু আছে, তারা ছোট বাছুর ষাঁড় ফ্রিজিয়ান জাতের গরু আছে, তারা আরিচা হাটে এসে গরু কিনতে পারে। আপনাদের ফ্রিজিয়ান জাতের গরু যারা যারা চাচ্ছেন তারা আরিচা গরু হাটে আসেন। আরিচা গরু হাটে এলে আপনারা ফ্রিজিয়ান জাতের গরু পাবেন। দেখেন এই যে একটা গরু দেখতেছেন, এটা ফ্রিজিয়ান জাত।
ওই তো আমি এক করে পাওয়া জানে তো।
এটা এই গরুটার দাম
এটা কত বেচলেন? এটা কত বেচলেন?
এক লাখ টাকা।
সাতাশি।
এক এক লাখ টাকা দিয়ে এই গরুটা কিনছেন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর গরু। আপনারা যারা খামারি ভাই আছেন হাটে আসেন, ফ্রিজিয়ান জাতের নানান রকমের গরু কিনুন, ষাঁড় বাছুর কিনুন।
এটা আটা কিনবে নাকি?
যারা খামারি ভাইরা আছেন, দেশাল করবেন, ফার্ম করবেন, তারা আরিচা গরুর হাটে আসুন। এখন দেখাবো আপনাদের করজ দেশাল সব গরু। দেখেন এখানে ছোট বাছুর সবটি করজ বা দেশাল। আশা করি।